Hello, আসসালামু আলাইকুম, welcome to my new short blog. আজকে সকালটা খুবই সুন্দর। এটা একটা, আমি আজকে একটা গ্রামে আসছি। গ্রামে বৃষ্টি ভেজা সকালের সৌন্দর্য অন্যরকম। আপনাদের সাথে আজকে শেয়ার করবো যে বৃষ্টি ভেজা সকাল সকালের সৌন্দর্যটা খুবই সুন্দর ছিল। চারিদিকে প্রচুর পাখি ছিল, বিভিন্ন ফুল ছিল। বৃষ্টির কারণে সবগুলা গাছপালা একেবারে সবুজে পরিপূর্ণ ছিল। সব ধরনের ফুলগুলো আজকে মানে বৃষ্টির পানি পেয়ে একেবারে সজীব ছিল। ছোট ছোট পোকামাকড়, ঘাস ফড়িংগুলা দেখতে খুবই মনোমুগ্ধকর ছিল। ঘাসগুলো একেবারে নতুন জীবন ফিরে পাইছে এরকম মনে হচ্ছিল যে ভোরবেলা যেরকম সৌন্দর্য থাকে শিশির ভেজা ঘাস। কচু পাতায় বৃষ্টির পানি পড়াতে পানিগুলা খুব সুন্দর ডায়মন্ডের মতো দেখাচ্ছিল। ধরাতেই মানে হাত দিয়ে যখন ধরতে চেয়েছি তখন পড়ে গেছে। এই তো ছোট ছোট মুরগির বাচ্চাগুলা মুরগি নিয়ে ঘুরতেছিল। এছাড়াও গ্রামের যে ন্যাচারাল যে সৌন্দর্য সেটা হচ্ছে গ্রামের সবুজ গাছপালা, রাস্তা ঘাটগুলা, গ্রামের বিভিন্ন সৌন্দর্য যা আমরা শহরে দেখতে পাই না। গ্রামের সৌন্দর্য শুধুমাত্র গ্রামেই মুগ গ্রামকেই মুগ্ধ করে। গ্রামের রাস্তাগুলো খুবই সুন্দর, দুধারে সবুজ বড় বড় বিভিন্ন গাছপালা থাকে। ছোট ছোট তারা পানি চলাচলের জন্য, পানি আসা যাওয়ার জন্য খাল খনন করে। বিভিন্ন প্রকৃতির প্রাকৃতিক গাছপালা নিজে থেকে বিভিন্ন সাইডে হয়ে থাকে। আর রাস্তার দুধারের গাছপালাগুলো দাঁড়িয়ে থাকে। মানুষজন তাদের নিত্য প্রয়োজনীয় কাজকাম করতে থাকে এখানেই। এছাড়া নাম না জানা অনেক ছোট ছোট ফুল ফল গাছ দেখা যায়। আর গ্রামেতে সবাই কম বেশি গবাদি পশু হাঁস মুরগি পালন করে। ছোট ছোট হাঁসের বাচ্চাগুলো দেখতে খুবই কিউট ছিল, খুবই সুন্দর বাচ্চাগুলা। এছাড়াও বড় হাঁসগুলো বৃষ্টিতে মানে খেলা করতেছিল। তাছাড়া ছাগল ছানা, ছাগল গুলা ঘাস খাচ্ছিল। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে গ্রামে প্রচুর বড় বড় গাছগুলা দেখা যায়, যা ভিডিওতে দেখে বোঝা যাচ্ছে না। এই গাছটা বিশাল বড়, বিশাল ডালপালা দিয়ে চারিদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল। গ্রামে না আসলে গ্রামের যে র সৌন্দর্য তা কখনোই আমরা শহরে থেকে বা টিভি স্ক্রিনে দেখে বুঝতে পারবো না। সামনাসামনি দেখা যে একটা সৌন্দর্য, চোখের যে একটা শান্তি, সেই শান্তি চোখের খোদ একমাত্র সামনাসামনি গ্রামের সৌন্দর্য দেখার মাধ্যমে আমরা বুঝতে পারি।
বৃষ্টিতে ভিজে সব একেবারে একাকার ছিল। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।